আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে উমরদিঘি হাটে কি ধান নিয়ে আসছেন?
৪৯।
৪৯ ধান নিয়ে আসছেন, কত করে বিক্রি করলেন?
১৩৪০ টাকা।
১৩৪০ টাকা ৪৯ ধান বিক্রি করলেন।
জি।
কতটি করে ফলন হচ্ছে এক বিঘা জমিতে ৩৩ শতকে?
ওই আপনার ১৬ মন, ১৭ মন, ১৮ মন এরকম।
১৬-১৭ এরকমই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ধানের দামই কি সর্বোচ্চ বেশি নিচ্ছে ১৩৪০, না আরো না বেশি দামে বিক্রয় হচ্ছে?
আরো একটু না বেশি দামে না বিক্রি হচ্ছে।
আরো ১০ টাকা ২০ টাকা বেশি দামে।
হ্যাঁ, ১০ টাকা ২০ টাকা বেশি হয়েছে।
তো এই স্লিপটা দেখেন দর্শক মন্ডলী, ১৩৪০ টাকা বিক্রয় করছে এই আঙ্কেল। তো ৪৯ ধান ১৩৪০ টাকা বিক্রি হইলো বেশিরভাগই দেখতেছি, এবং ৫০-৬০ ক্রয় বিক্রয় হয়েছে, সেটা আরো ভালো কোয়ালিটির ধান যেটা সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার এই ১৩৪০-৫০ টাকা বিক্রি করে লাভবান কি হতে পারতেছেন?
না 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 না, ধানের দাম তো নিম্ন ১৫০০, ১৬০০, ১৭০০ টাকা থাকা লাগতো, তাহলে আমাদের কৃষিকাজে আমরা লাভবান হতে পারতাম, আগ্রহ থাকতো।
ধানের দাম আর আগ্রহ থাকতো কৃষিকাজে, কিন্তু এই দামে বিক্রি করে লস হচ্ছে, যার কারণে আগ্রহ হারাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কৃষক যদি ভালো দামে বিক্রি না করতে পারে, ধান, সার, কীটনাশক বা সবকিছুর দাম এত বেশি, যদি ভালো দামে বিক্রয় না করতে পারে তাহলে তারা অবশ্যই কৃষি থেকে তারা দূরে সরে যাবে এবং দিন শেষে আমাদের বাংলাদেশের ক্ষতি হবে, আমরা খাদ্য সংকটে এক সময় পড়ব। ধন্যবাদ, আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।